কেউ কেউ বলছেন যে ভাই ভিডিওটা ভালো করে দেখেন, দুই চারটা যে ধাক্কা দিছে গাড়িটার বনেটটার মধ্যে, পিঠের মধ্যে মেরুদণ্ডের হাড্ডিতে কিন্তু ব্যথা পাইছে। কিন্তু সার্জিস বলছেন যে তিনি আসলে ওই রকম ব্যথা পান নাই, তাকে আক্রমণের চেষ্টা করা হয়েছে, তিনি তাৎক্ষণিকভাবে সেখান থেকে সরে আসছেন। যাই হোক, মাঝে মাঝে মাইরের মধ্যেও ভিটামিন আছে, এই কথাটা আপনারা নিশ্চয়ই শুনতেন, কিন্তু আজকে আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে মাইরের মধ্যেও জনপ্রিয়তা আছে, মাইর খাইলেও অনেক সময় ভাগ্য বদলায় যায়। আপনারা সার্জিসের যে গুরু ভিপিনুর, খালি মাইর খেতে খেতে আপনারা দেখেন সে একটা লেভেলে চলে আসছে, তাই না? তবে ভাগ্য ভালো, ভিপিনুরও কখনো ওই লেভেলের মাইর খায় নাই যেই লেভেলের মাইর আসলে ছাত্রলীগ দিত। আমরা দেখছি আর কি, মানে ভিপিনুরের সাথের একজন সাথীকে এই ছাত্র জনতা যে মাইর দিছে, রক্তমক্ত মাথা ফাড়াই ফেলছিল, এরকম মাইর ছাত্রলীগও দেয় নাই। তো সার্জিসের এই মাইর কি আসলে পরিকল্পিত জনপ্রিয়তা অর্জনের জন্য, নাকি আসলে গতকাল ওই মাইরটা সে সিচুয়েশনের মধ্যে খাইছে, শিকার যাচ্ছে না? বাট একটা জিনিস পজিটিভ হয়ে গেছে। কোনটা পজিটিভ হয়েছে? প্রাইভেট ইউনিভার্সিটির সাথে এই জাতীয় নাগরিক পার্টির একটা বিশাল দূরত্ব ছিল। প্রাইভেট ইউনিভার্সিটির যারা উদ্যোক্তা আছেন বা সমন্বয়করা ছিলেন, যারা জুলাই আগস্টে এই Sheikh Hasina সরকারের পতন ঘটানোর পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন, বিশেষ করে নর্থ সাউথ ইউনিভার্সিটি সহ আরো বেশ কয়েকটি ইউনিভার্সিটির ছাত্ররা, ব্রাক সহ, ওই ছেলেপেলেগুলা ছাত্রদের এই রাজনৈতিক দলকে অনেকটা বয়কট করেছিল। ইভেন প্রাইভেটের মধ্যে এই জাতীয় নাগরিক পার্টির অ্যাক্সেসটা খুব বেশি ছিল না, কিন্তু গতকালকের ঘটনায় আমরা আজকে দেখলাম পাল্টা পাল্টি সংবাদ সম্মেলন। যেমন যারা প্রাইভেটের মূল লিডার আছেন, যারা জাতীয় নাগরিক পার্টির বিরুদ্ধে অবস্থান, তারা এক ধরনের বক্তব্য দিয়েছেন। আবার প্রাইভেটের আরেকটা টিম, তারা কিন্তু সার্জিসের পক্ষে ওই ছেলেগুলোকে সন্ত্রাসী, গ্যাংস্টার, বিশেষ করে ছাত্রদল নেতা শাকিলকে একদম প্রকাশ্যে বলছে যে এরা সন্ত্রাসী, এরা গ্যাংস্টার টাইপের ক্যারেক্টার, এখানে সার্জিসের কোনো দোষ ছিল না, তিনি আসছিলেন ভালো কাজের জন্য, তাকে এখানে মব জাস্টিসের একটা অবস্থান তৈরি করা হয়েছিল, বাট সুযোগ বুঝে কেটে পড়েছিলেন সার্জিস আলম। তিনি তার ফেসবুকও লিখেছেন। এখন আজকে সারাদিন আমরা দেখলাম যে সার্জিসের পক্ষে প্রাইভেটের একটা গণমত তৈরি হয়েছে। এটা সার্জিসের জন্য মেঘ না চাইতে বৃষ্টি টাইপের কিন্তু একটা অবস্থান, কারণ তাদের দরকার এই মুহূর্তে জনপ্রিয়তা। এবার এই মায়ের আচমকা খাক, পরিকল্পিতভাবে নিজেরাই নিজেদেরকে করাক, যেটাই করাক, এটাতে সার্জিসের জন্য ভালোই হয়েছে, খারাপ আসলে হয় নাই। একটু আগে দেখলাম সন্ধ্যার সময় গণ ইফতার তিনি করছেন, শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ, কিন্তু গতকালকে রাত্রে যে দৃশ্য আমরা দেখছি, আমরা তো ভাবছি দুই চার দিন নিশ্চয়ই বিছানা থেকে উঠতে পারবে না, বাট পোলাপাইন বয়স, বউয়ের দোয়া আছে, বাপমার দোয়া আছে, জাতির দোয়া আছে, সেই কারণে তাড়াতাড়ি রিকভার করছে। আর পাশাপাশি ফ্রিতে যেটা পাইছে সেটা হচ্ছে একটা সিম্প্যাথি। রাজনীতিতে এই ছেলেগুলোরে যারা হালকা নিচ্ছেন, আসলে আহ এরা যেই লেভেলে খেলে, আমার মনে হয় যে আমাদের যারা পরিপক্ক রাজনীতিবিদ আছেন তারাও অনেকটা কোণঠাসা। টেলিভিশন talk show তে এক একজন ধৈর্য হারাচ্ছেন, মানে নানান ধরনের বক্তব্য দিচ্ছেন, কিন্তু ছেলেগুলা ঠান্ডা মাথায় খেলছে এই দেশের রাজনীতিবিদদেরকে নিয়ে, এবং কি তাদের যেই লেজুর ভিত্তিক সংগঠনগুলো আছে তাদেরকে নিয়েও খেলছে। এর পাশাপাশি নিজেদের পক্ষে ভোটের ব্যাংক বৃদ্ধির জন্য কল্যাণকর কিছু ভূমিকাও পালন করছে। তবে আগামী দিনে বলে দিতে চাই যে রাজনীতির মাঠে যারা ভাববেন যে এই ছাত্র জনতা কি ছিড়বে, এখনো অনেকে বোঝেন নাই আসলে কি হতে যাচ্ছে, কি ঘটবে। সো যে কোনো কিছু দেখলে ধুমধাম কোনো অ্যাকশনে যাইয়েন না, পরে কিন্তু বিপদে পড়বেন। বিশেষ করে আজকে বিপদে পড়ছে কে? বিএনপি। যদি এই ঘটনা ছাত্রলীগ ঘটাইতো এটাতে সার্জিস কোনো অ্যাডভান্টেজ পাইতো না, কিন্তু যখন ছাত্রদলের একজন নেতা ঘটাইছে, আগামী নির্বাচন করবে, সো এই ক্ষেত্রে একটা অ্যাডভান্টেজ কিন্তু ভোটের মাঠেও পড়বে, মনে রাখেন। বুঝা শুই না যে কোনো জায়গায় সিদ্ধান্ত নিয়ে। আসসালামু আলাইকুম। আগেই বলছিলাম বাবা, যে কোনো কিছুর কৃতিত্ব যদি একা দাবি করে ফেলো ঝামেলা কিন্তু পাকাবে, কিন্তু দিন শেষে এই গৈরি নিচে কার উপরে? আমি ভাবছিলাম যে এরা প্রাইভেট লিগ হবে, কিন্তু এখন তো দেখলাম প্রাইভেট দল। গতকালকে গভীর রাতে আমাদের ব্লুটুথ বয় সার্জিসের উপরে ব্যাপক হামলা হয়েছে। যেই ফুটেজগুলা আপনারা দেখছেন এর মধ্যে এটা একটা গাড়ির মধ্যে যে ছেলেটা দাঁড়াইছিল এটা সার্জিস, যেভাবে ধাক্কা টাক্কা দিছে। তো ঘটনার প্রেক্ষাপট কি, কেন আসলে সার্জিসদের উপর ছাত্রদলের পোলাপাইনে হামলা করছে, তাও ছাত্রদল নেতা শাকিলের নাম এখানে উঠে আসছে, আর সার্জিস বলছে যে চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। প্রেক্ষাপট কি? যে মারছে সেও কিন্তু ছাত্র প্রাইভেটের। আসুন ঘটনার প্রেক্ষাপট কি। ইফতারের পর বসুন্ধরা আবাসিক এলাকার প্রাইভেট ইউনিভার্সিটির সহযোদ্ধাদের সাথে চায়ের আড্ডা দিতে গিয়েছিল sarjis আলম। আর সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত সেখানে গল্প আড্ডা দিয়েছে সার্জিস। আর N S U, I U B, A I U B, U I U এই চারটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শতাধিক ছেলেপেলে যারা সার্জিসের অনুসারী, প্রাইভেটের মধ্যেও প্রাইভেটের মধ্যে তো দুইটা গ্রুপ আছে। একটা হচ্ছে মূল গ্রুপ যারা সার্জিসদেরকে বয়কট করেছে, প্রত্যাখ্যান করেছে, কারণ ঢাবি কেন্দ্রিক সিন্ডিকেট হয়েছে এই দল, এটা তাদের দাবি। বাট প্রাইভেটের মধ্যে একটা অংশ আছে যারা আবার সার্জিসদেরকে অনুসরণ করে পদ পদবীর লোভে, এমনটা দাবি হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রদের। তো এর মাঝখানে আপনার এনএসইউর যখন সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল সার্জিসরা, এমন সময় তার সাথে থাকা পনেরো বিশ জন আপনার প্রাইভেট ইউনিভার্সিটির সহযোদ্ধারা ছিল। পরে এনএসইউর গেটের সামনে যাওয়ার পর দশ থেকে বারো জন ঢাবি সিন্ডিকেট নিয়ে স্লোগান দিচ্ছে, মানে ঢাবি যে সিন্ডিকেট এরা চালায় এটা নিয়ে। এর মধ্যে ছাত্রদলের সেন্ট্রাল নেতা আহমেদ শাকিল ছিল, যারা এই স্লোগান দিচ্ছিল। আমি এগিয়ে যাই তাদের কথা শুনতে, কিন্তু তারা ইচ্ছাকৃতভাবে আমার সাথে থাকা প্রাইভেট শিক্ষার্থীদেরকে গালিগালাজ করতে থাকে, দালাল বলে যে এই আন্দোলনে বা এই সেক্টরটাতে বড় কোনো পদ পদবিতে এরা প্রাইভেটকে ডাকে নাই, প্রাইভেটে কাউকে পদ দেয় না, যা দিছে চামচা টাইপের পদ, সুতরাং তোমরা কেন এই চামচামি করতে সার্জিসের সাথে গেছো, বিষয়টা কিন্তু এরকম ছিল। এরপর আপনার আহ ওদের দশ বারো জনের মধ্যে এক দুইজনকে স্টুডেন্ট মনে হলেও বাকিদের দেখে ভাড়া করা টোকাই দুষ্কৃতিকারী মনে হচ্ছিল। চোখ বাই চোখ, চোখ দেখা দিয়ে চিন্নালাইছে কোনটা টোকাই কোনটা স্টুডেন্ট। তুমি কেমনে বুঝলা যে এদের সাথে টোকাই, তোমার সাথে যেগুলো ছিল ছাত্র? দেখেন এইগুলা পুরানা খেলা, টোকাই লীগ নাম ছিল এক সময়। তো সার্জিস তো ছাত্রলীগ থেকে আসছে, এই কারণে টোকাইদের ভালো করে চিনে। এটা যে যেভাবে নেন, কারণ ছাত্রলীগের মিছিল আগে শুনতাম টোকাই থাকতো। তো সার্জিস যেহেতু দীর্ঘদিন ছাত্রলীগের রাজনীতি করছে, টোকাই তার ভালো করে চিনা আছে, এই জন্যই সম্ভবত সে চিনা ফেলছে, এরা টোকাই ছিল। এরপরে বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি করাই এদের উদ্দেশ্য বুঝতে পেরে আমি দুই পক্ষকে চলে যেতে বলি এবং চলে আসি। পরবর্তীতে ছাত্রদলের শাকিল তার নেতৃত্বে তার সাথে থাকা টোকাই দুষ্কৃতিকারী সন্ত্রাসীদের নিয়ে পূর্বে আমার সাথে থাকা ওই প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেদের উপর ধারালো অস্ত্র দিয়ে হামলা করে এবং মাথায় পিঠে আঘাত করে রক্তাক্ত করে। ছাত্রদলের শাকিল সহ বাকিদেরকে দ্রুত বিচারের আওতায় আনার ঘোষণা দিয়েছে সার্জিস। আর বলছে যে যে টোকাই লীগের দ্বারা নির্যাতিত হওয়ার পর আজকে যদি ছাত্রদলের কেউ একইভাবে টোকাই লীগের সন্ত্রাসীদের মতন আচরণ করে, তার পরিণতি টোকাই লীগের মতো হতে খুব বেশি দিন লাগবে না। শিক্ষা নেন, সময় থাকতে নিকট অতীত থেকে শিক্ষা নেন। সার্জিসে কিন্তু মারছে, আমরা ওই ভিডিওটা দেখছি, তবে রক্তাক্ত রক্তাক্ত হয় নাই, ধুমধাম কয়েকটা কিলঘুষি খিচা ফেলছে। তো এই যদি হয় আমাদের আগামী দিনের ভবিষ্যৎ রাজনৈতিক নেতাদের পরিণতি, তো বুঝতে হবে যে আগামী দিনে রাজনৈতিক দল হিসাবে মাঠে নামা, কারণ ভাই রাজনীতি তো রাজনীতি, এখন তোমরা আর ছাত্র না। এখন যদি ধরেন ছাত্রলীগ ছাত্র দলের একজন নেতা কোনো একটা ইউনিভার্সিটিতে গিয়ে পোলাপেনের সাথে আড্ডা উড্ডা দেয়, ঘটনা ঘটলে এটা পলিটিক্যাল ঘটনাই, জোর যার মুল্লুক তার। এখন যেমন আমাদের সমন্বয়করা জোর করে বিভিন্ন জায়গায় মুল্লুক চালাচ্ছে, ওই রকমই আর কি। এটা দেখে অনেকে খুশি হয়েছেন, বাট আমি খুশি হইতে পারি নাই, কারণ এই জুলাই অভ্যুত্থানে সার্জিসের অনেক পরিশ্রম ছিল, শ্রম ছিল, একটা নতুন স্বপ্ন দেখছে, আর সেই স্বপ্নের পথে আপনারা এভাবে রাস্তাঘাটে তাকে অপমান করবেন, মারবেন, ভাই হামলা করবেন। হ্যাঁ শাকিল, শাকিল তোমার তো খবর আছে, সার্জিস তারা কিন্তু তোমাকে খায়া ফেলবে আইনের মাধ্যমে। ভালো থাকো।